হ্যালো বন্ধুরা, welcome back to my channel SWAPNADANA চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ওই দিন ছিল আমার বান্ধবী বেবির অপারেশান, মানে ওর হয়েছিল পেটে পাথর, তো ওই জন্য ও অপারেশান করতে যাচ্ছিল বহরমপুরে। তো এ দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা সবাই আমাদের বাড়ি জানতে চেয়েছিলে নদিয়ার কোথায়, নদিয়ার কোথায়। তো আজ ফাইনালি তোমাদের বলেই দিলাম, আমাদের বাড়ি পলাশিপাড়া, মানে পলাশি স্টেশনে নামতে হয়, নেমে যেতে হয়। তো দেখো, ওরা টিকিট কাউন্টারে গিয়ে লাইনে দাঁড়িয়েছিল। তো ওর সাথে গিয়েছিল বেবির হাজব্যান্ড, মানে আমাদের দাদা, ও মাসিমা, মানে বেবির মা। তো এখানে টিকিট কাউন্টার থেকে ওরা টিকিট কেটে নিচ্ছিল। তো একটু ভিড়ও হয়েছিল টিকিট কাউন্টারে, যেহেতু সকালবেলা সবাই কাজে বেরোবে। তো এই দেখো, অবশেষে স্টেশনে গিয়ে ট্রেন আসার জন্য অপেক্ষায় ছিল। তো সেদিনকে সারাদিন খুবই বৃষ্টি হয়েছিল। আর এ দেখো, স্টেশনটা ফাঁকা, কারণ আস্তে আস্তে লোকের ভিড় হবে। তো আমাদের ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.